নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Ssc gd দু হাজার চব্বিশ final cut off নিয়ে, ঠিক আছে? আজকে আমরা কথা বলবো Ssc gd দু হাজার চব্বিশ final cut off merit cut off নিয়ে আমরা আজকে আলোচনা করবো বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদেরকে বলি Ssc gd দু হাজার চব্বিশের final cutoff কত যেতে পারে, কি হতে পারে না হতে পারে, পুরোটা আলোচনা করছি। বন্ধুরা, তোমাদেরকে বলছি, বর্তমানে যারা সব যারা সব এখন পিই পিই টেস্টের, ঠিক আছে, পিইটি টেস্টের যারা নাম এসছে, যাদের লিস্টে নাম এসছে, তো বন্ধুরা তোমাদেরকে বলি যে তোমরা এখন বর্তমানে যারা সব কোয়ালিফাই করেছো, যতই নম্বর পেয়ে থাকো না কেন, তোমরা যদি এই ভাবনা চিন্তা থাকো যে কাট অফ যাবে তোমার গিয়ে দশ নম্বর, তিরিশ নম্বর, চল্লিশ নম্বর বাড়তে পারে, তাহলে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা কাট অফের দিকে ধ্যান না দিয়ে কারণ বর্তমানে তোমরা ফিজিক্যালটা ক্লিয়ার করো। তোমাদের এখন বর্তমানে তো চারটা স্টেপের মধ্যে তোমরা একটা স্টেপ ক্লিয়ার করেছো, চারটা স্টেপের মধ্যে একটা স্টেপ ক্লিয়ার করেছো, তোমাদের এখন তিনটা স্টেপ বাকি বন্ধুরা, তিনটা স্টেপ বাকি। এখন তিনটা স্টেপে কত ক্যান্ডিডেট কোথায় যাবে, কি হবে না হবে, কোনো কোনো ঠিক নাই বন্ধুরা। কারা টিকবে না টিকবে, কার চাকরি হবে বলা বহুতটাই মুশকিল। তো বন্ধুরা, আমি প্রথমত বলি তোমাদেরকে, প্রথম তোমরা কোয়ালিফাই করে গেছো, সেকেন্ড আছে তোমাদের পিইটি টেস্ট, থার্ড আছে তোমাদের মেডিকেল টেস্ট, আর ফোর্থ আছে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বন্ধুরা, ঠিক আছে? তো তোমাদের এই চারটা স্টেপ আছে বন্ধুরা। তো আমি বেশি কথা না বলিয়ে তোমাদের কাট অফ নিয়ে কথা বলছি বন্ধুরা। যারা সব বর্তমানে কোয়ালিফাই করেছো, ঠিক আছে, তোমাদেরকে বলি ফাইনাল কাট অফ দু নম্বরে প্লাস হতে পারে, তিন নম্বরে হতে পারে, চার নম্বরে হতে পারে, দশ নম্বরে হতে পারে, তিরিশ নম্বরে হতে, কুড়ি হতে পারে, কি হবে কেউ জানে না, ঠিক আছে বন্ধুরা? যে আমাদের ইউটিউবার ভাইরা যে বলছে যে কেউ বলছে তিরিশ নম্বর যাবে, কেউ বলছে দশ নম্বর যাবে, কেউ বলছে চল্লিশ নম্বর যাবে, কেউ চ্যালেঞ্জ করছে। বন্ধুরা, আমি বারবার বলবো তোমরা এখন মাথা থেকে বের করে দাও যে ফাইনাল কাট অফ কত হবে, ঠিক আছে? মাথা থেকে ওটা বের করে দাও। তোমাদের মাথাতে এখন এইটুকুটা ঢোকাও যে আমাকে ফিজিক্যাল ক্লিয়ার করতে হবে, মেডিকেল ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তারপরে তোমরা ফাইনাল কাট অফ নিয়ে চিন্তা ভাবনা করো মেরিট লিস্টে। এখন তোমরা ফাইনাল কাট অফ নিয়ে চেষ্টা করো না, কারণ আমরা এর আগে পিইটি টেস্টের ফাইনাল কাট অফ নিয়েছিলাম, প্লাস এরকম ফাইনাল কাট অফ নিয়েছিলাম বন্ধুরা। কিন্তু এবছর এবছর দু হাজার আঠারো, দু হাজার একুশ, দু হাজার তেইশ এই তিন বছরের কাট অফের সাথে কোনো মিল নাই বন্ধুরা। দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশের কাট অফে কোনো মিল নাই। যে কাট অফ এখন পিইটি টেস্টের গেছে বর্তমানে, Ssc gd পিইটি যে কাট অফ গেছে বর্তমানে বন্ধুরা, সেই কাট অফে দু হাজার তেইশে কিন্তু চাকরি করছে, মানে ফাইনাল মেরিট কোয়ালিফাই করে গেছে বন্ধুরা। তোমাদেরকে ভেবে ভাবতে একটু মাথাতে ব্রেন লাগা বন্ধুরা, তাই জন্যই বলছি তোমরা কাট অফের দিকে যেও না বন্ধুরা, এখন কাট অফ নিয়ে তো ভাবনা চিন্তা করো না। তোমাদেরকে প্রথমত বলি, অনেকজন এই কাট অফ নিয়ে ভাবনা চিন্তা করতে করতে বন্ধুরা যে ডিপ্রেশনে চলে আসবে যে আমি ফিজিক্যাল যাবো কিনা, আমার এক নম্বর বেশি আছে, দু নম্বর বেশি আছে, ফিজিক্যালে যাবো কি যাবো না, কি হবে না হবে। তো বন্ধুরা ওগুলা তোমরা যদি মাথাতে রাখো, তোমাদের ফিজিক্যাল আর মেডিকেল ক্লিয়ার করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। তার জন্যই আমি সাজেস্ট করি বন্ধুরা যে তোমরা এখন এই কাট অফের দিকটা তোমরা এখন সরিয়ে তোমরা এইটুকুটা মনে রাখো, আমার সামনে ফিজিক্যাল আছে প্লাস মেডিকেল আছে, তোমরা এই দুটোতে গুরুত্ব দাও বন্ধুরা। আর মাথার মধ্যে কোনো হেডেক নিও না, বারবার বলছি মাথার মধ্যে কোনো হেডেক নিও না। যদি মাথার মধ্যে হেডেক নিবা বন্ধুরা, ফিজিক্যাল ক্লিয়ার করা মুশকিল হয়ে যাবে, কেন কি ফিজিক্যাল আমাদের এখানে সহজ নয়, খুব হার্ড আছে বন্ধুরা, বুঝতেই পারছো। আশা করি যারা এর আগে গেছো দু হাজার তেইশে বা একুশে, ওরা ভালো করেই জানে যে ফিজিক্যাল কতটা হার্ড হয়। এই ভরা রোদ্রের মধ্যে মাঠের মধ্যে ছেড়ে দিবে দৌড়াতে বন্ধুরা, নাইনটি নাইন পার্সেন্ট মানে একশোটার মধ্যে বন্ধুরা সেভেন্টি ক্যান্ডিডেট ডিসকোয়ালিফাই হয়ে যায়, মাত্র তিরিশটা ক্যান্ডিডেট কোয়ালিফাই করে বন্ধুরা। তার জন্যই বলছি তোমরা ফিজিক্যালের দিকে ধ্যান দাও, ঠিক আছে? তোমরা কাট অফ নিয়ে অত গুরুত্বপূর্ণ করো না বন্ধু। তো বারবার বলছি বন্ধুরা, তোমরা এই কাজ করে নাও, বারবার বলে দিলাম এটাই কথা। আর তোমরা টেলিগ্রামে জয়েন জয়েন করে দাও, আমি ফাইনাল কাট অফ নিয়ে একটা তোমাদের এনালাইসিস করে দিব অনুমানিক। আশা করি তোমাদের মন রাখার মতো কাট অফ করবো, যে ক্যান্ডিডেট যে কোনোদিন ভরসাটা যাতে না ভাঙে বন্ধুরা, ক্যান্ডিডেটের ভরসা যত না ভাঙে। আমি চাই না যে কারো ভরসা ভেঙে যাক, সে বলে ও ফিজিক্যালে যেতে না পারে, ঠিক আছে বন্ধুরা? তো আজকে ভিডিও এতটুকু, চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও।